বরবাদ তো এখন বিশ্ব কাঁপাচ্ছেই, কিন্তু তার মধ্যেই শুরু হয়ে গেছে তাণ্ডব নিয়ে মহা উন্মাদনা। প্রত্যেক দিন ফ্যানেদের তৈরি পোস্টার আমাদের কাছে আসছে, নানান কন্টেন্ট তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ফ্যান মেড। বন্ধুরা, আমরা এটা আশা রাখতেই পারি যে মে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে আমরা তাণ্ডব টিমের তরফ থেকে কিছু একটা ধামাকা পাবো, কেননা জুন মাসের প্রথম সপ্তাহতেই তো তাণ্ডব রিলিজ করার কথা, তাহলে এক মাস আগে কিছু না কিছু একটা কন্টেন্ট আসবে, এটা আমরা আশা রাখতে পারি। আপাতত আমরা সকলেই এটা জানি যে তাণ্ডবের শুটিং চলছে এবং দারুণভাবে তাণ্ডবের শুটিং চলছে। তাণ্ডব নিয়ে কিন্তু দর্শকের মধ্যে অলরেডি একটা বড় রকমের এক্সাইটমেন্ট কাজ করছে, যেটার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় নানান রকমের ফ্যানমেড পোস্টার। এখন বেশ কিছু ফ্যানমেড পোস্টার নিয়ে কথা হবে এই ভিডিওতে। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। দুজন সাকিবিয়ান ভাইয়ের ক্রিয়েশন নিয়ে কথা হবে এখন এই ভিডিওতে, মুসা মাহমুদ এবং সৌরভ ভাই। আগে মুসা মাহমুদ ভাইয়ের তৈরি করা পোস্টারের রিয়াকশন করি। বন্ধুরা, প্রথমে যে পোস্টারটা নিয়ে কথা হবে সেটা একটা মোশন পোস্টার, আমি স্ক্রিনে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই মোশন পোস্টারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। পোস্টারটা সিম্পল হলেও স্পেশালি যেভাবে বন্দুকের আওয়াজটা, মানে গুলির আওয়াজটা যেভাবে ব্যাকগ্রাউন্ড করে ইউজ করা হয়েছে এবং যেভাবে পোস্টারটাকে ক্রিয়েট করা হয়েছে, দেখতে ভালো লাগছে। এর পরবর্তীতে মুসা ভাইয়ের তৈরি আমরা দুটো তিনটে স্টিল পোস্টার নিয়ে কথা বলি। প্রথম যে পোস্টারটা আমি স্ক্রিনে অ্যাটাচ করছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া যাচ্ছে এবং তিনি রিভলভার দিয়ে গুলি চালাচ্ছেন। এটা পুরোটাই এআই দ্বারা নির্মিত এবং মুখটাও তাই, ফেসটাও সেইভাবেই তৈরি করা আমরা বুঝতে পারছি। সেকেন্ডটা দেখতে পাচ্ছি যে প্রায় একই রকম পোস্টারটা, শুধু হাতটা চেঞ্জ হয়েছে, রিভলভার ধরার হাতটা চেঞ্জ হয়েছে। আর থার্ড পোস্টারটা আরেকটু ডার্ক শেডে তৈরি করা হয়েছে। তো এগুলো ছিল মুসা ভাইয়ের তিনটে পোস্টার যেগুলো সে তৈরি করেছে। এইবারে আমরা কথা বলবো সৌরভ ভাইয়ের তৈরি করা দুটো ফ্যানমেড পোস্টার নিয়ে, দুটো না তিনটে ফ্যানমেড পোস্টার নিয়ে। প্রথম যে পোস্টারটা আমরা দেখছি সেখানে আমরা মেগাস্টার শাকিব খানের বেশ একটা সোয়াগ লুক দেখতে পাচ্ছি। তিনি সোফায় বসে আছেন একটা পায়ের ওপর একটা পা তুলে এবং পেছনে আগুন জ্বলছে, আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি। শাকিব ভাইয়ার ফেসিয়াল এক্সপ্রেশনটা বেশ ভালো লাগছে দেখতে, এটা একটা। সেকেন্ডটা আমরা দেখতে পাচ্ছি যে শাকিব ভাইয়ার মুখে একটা সিগারেট দেখতে পাচ্ছি, পেছনে কিন্তু একটা শহর দেখতে পাচ্ছি এবং বৃষ্টি হচ্ছে। তোমরা দেখবে তাণ্ডবের যতগুলোই ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে, ম্যাক্সিমাম যারা তৈরি করছেন ফ্যানেরা, তারা আগুনটাকে কাজে লাগাবার চেষ্টা করছেন ব্যাকগ্রাউন্ড হিসেবে। কিন্তু এখানে দেখলাম এই পোস্টারটার ক্ষেত্রে দেখো পেছনটায় কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টি হচ্ছে।
যে ক্ষেত্রে যে কারণের জন্য পোস্টারটা একটু ডিফারেন্ট লাগছে। আর এর পরবর্তী পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে বেশ কয়েকটা রিভলভার এবং মেগাস্টার শাকিব খান মাঝখানে, তার ফেসটা আমরা দেখতে পাচ্ছি। তো এই ফ্যানমেড পোস্টারগুলো তৈরি হয়েছে, সবকটা পোস্টারই মোটামুটি ভালো হয়েছে, খারাপ তো হয়নি। এখন কথাটা হচ্ছে অফিসিয়াল পোস্টার আমরা দেখবার জন্য ভীষণভাবে ওয়েট করছি। দেখা যাক আমরা অফিসিয়াল আপডেট কবে পাই তাণ্ডব টিমের তরফ থেকে। তবে আশা রাখছি যে তাণ্ডব টিম খুব ভালো প্রমোশন করবে, কেননা এই টিমটাই তো এর আগে তুফানে খুব ভালো প্রমোশন করেছে। তো দেখা যাক বিষয়টা কীরকম হয়, এবারে তারা প্রমোশনের জন্য কি কি ভাবছে, কিভাবে ভাবছে। আমার মনে হয় ছবিটার ফ্লোর কমপ্লিট হওয়ার পরেই আমরা একে একে ধীরে ধীরে চমক পেতে থাকবো। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।